সবার আগে আমরা যেটাকে প্রায়োরিটি দিই, প্রায়োরিটি মিনস হচ্ছে গুরুত্ব দিই, সে হচ্ছে আমাদের ওয়াইফ মানে বউ। তো আমার মা আছে, তো তুমি এটা মাকে দিয়ে বলো I love you.
Love you too. I love you too.
Husband wife কিংবা একটা অ্যাজ এ কাপল কিংবা অ্যাজ এ দম্পতি সারা জীবনে হতে হবে আমার বাবা মার মতন। কারণ কি আমার মা সারাদিন বকে গেলে আমার বাবা একটা কথার উত্তর দেয় না।
না।
আমাদের পুরনো বাড়িটা দেখো নতুন করে তৈরি হয়, কত সুন্দর লাগছে তাই না?
আর এটা চুড়িদারের ওপর তো তোমরা বুঝতে পারবে না, যখন শাড়ির সঙ্গে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ।
Hey guys, good morning and welcome back to my channel to a new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। বাট আমি ভালো নেই, আমি ঘুমাতে এসেছি, সেই থেকে আমার মা আমার চুল নিয়ে টানা টানি ধস্তাধস্তি করেই যাচ্ছে। এই যে কি খুসখুসে পাতা, মানে খুশকি হলে কিংবা অনেক সময় দেখবে ন্যাড়া করলে বাচ্চা কাচ্চাদের দেয় চুল।
হ্যাঁ,
উ বাবা, চুলে জটলা পাকা চুল আর ধরে টানছে।
এই
আর পেঁয়াজের রস দুটো মিলে একসাথে আমার মা আমার মাথায় লাগিয়ে দিচ্ছে। আয় দা,
এখানে লাগাচ্ছি এক কারণ, কেননা ওখানে কলকাতায় এই পাতাগুলো পাওয়া যায় না, সচরাচর দেখি না, তার জন্যে গ্রামের বাড়ি এসে মনে মনে ভাবছি সীমা আসলেই দেব, তার জন্যে এই দিচ্ছি।
কোথায় বাবা ওখানে?
তোমরা সবাই দিয়ে দেখবে ট্রাই করে, যেমন চুল গজাবে সেরকম চুল ওঠাও বন্ধ করে দেবে।
যদি চুল আমার উঠেছে আরো।
আর সবাই যেন বাচ্চা কাচ্চার মাথা ন্যাড়া করলে এই পাতাটা দেয়, সবাই দেয় কেন? চুলের গোড়াটা সুন্দর হয়, মজবুত থাকে, তার জন্য এই পাতা।
আমার না মনে আছে ছোটবেলায় মা আমাকে একবার ন্যাড়া করে দিয়েছিল। এবার কতগুলো লোক আসছে, হ্যাঁ, আর আমি কি করেছি, লুকিয়ে একটা দোকান তৈরি করছিল, দোকানের পেছনে চলে গেছি যারা যাতে আমার টাক না দেখতে পায়। অনেক ছোট্টবেলায় সেটাই লাস্ট আমার ন্যাড়া হওয়া ছিল, তারপরে আর ন্যাড়া হয়নি। ওকে গাইস, আমি এটা দিয়ে নি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
লেয়া পড়লে তো সিটে সিটে পড়বেই।
ওরে বাবা রে, আমার চুল কম বেশি আছে, কিন্তু এই জায়গাটা পুরো সিঁথি কাটতে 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 কাটতে, ভালো মা, এই জায়গাটা ইয়ে হয়ে গেছে।
এই প্রবলেম হয়েছিল, তোমরা সবাই দেখেছো, ভিডিওটা শেয়ারও সবাই করেছো, কিন্তু ওই ভিডিওটা আমি নিজের পদ্ধতিতে করেছি। আজ 2 বছর ধরে একদম কোনো কানে যন্ত্রণা নাই, কিছুই নাই।
কিন্তু অনেক সময় যদি ওইগুলো বাস্ট করে যায় ভেতরে,
কিন্তু ওইগুলো না জীবনও বাস্ট হবে না। কেন বাস্ট হবে?
হ্যাঁ শুধু তো পেপার, আস্তে চুল ছিঁড়ে যাবে মা।
হ্যাঁ, ওর ভিতর না আছে কিচ্ছু, ওর ভিতর কিচ্ছু নাই, খালি একটা পেপার, আর কিছুই নেই।
চুলগুলোকে ধরো, দেখো দেখো দেখো, ধরে টেনেই যাচ্ছে,
পারছি না আমি ছাড়াতে।
একটু করে অল্প করে। আরে
এই তোর লাগবে কি করে? কিন্তু গোড়াটা
সেটা না, চুলগুলো তো ছিঁড়ে ফেলছো।
ও গোড়া হিট দিতে দিতে এত উঠছে আর খুশকি উঠছে, ওই জন্য এইটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজের রস আর খুশকি পাতা।
যাই হোক, এটা তো শোকাবে, আর এটা শোকাতে শোকাতে এরকম হাতের ওপরটাতে আমি মেহেন্দিটা পরে নিই, কারণ আমার হাতের ওপরটা পুরো ফাঁকা। তারপরে আমাকে সবাইকে পরিয়ে দিতে হবে, বৌদিকে, মনাকে, রেক্সোনাও বলছে পরবে। চুল ছিঁড়েই ফেললা বলো মা সব টেনে টেনে, কেন?
হ্যাঁ, কি করবো, এত জটালা চুল।
থাকুক।
চলো। আগের দিন আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম দাদা নতুন স্টুডিও করছে, মানে ওর রুম স্টুডিও বলা তো ওটা তো পরে, যেখানে দাঁড়িয়ে ভিডিও টিডিও করবে। তো দাদা নিজে এটা করেছে, এত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। তোমাদেরকে আমি ফার্স্টে একটু দেখাই। প্রথম হচ্ছে আমাদের এখানে এই সাইডটা তো আমাদের পুরো বাড়ি, এটা আমাদের ডাইনিং রুমের প্লেস, আর ওটা রয়েছে আমাদের ঘর। ওই সাইডে ওয়াশরুম আর এই সাইডে কিচেন, আমাদের রান্নাঘর যেটাকে বলা হয়। তো এই সাইডে তো আমাদের রান্নাঘর রয়েছে। আর এইখানটাতে আগে মানে আমি যখন ছোট্ট ছিলাম তখন ছিল এখানটাতে রান্নাঘর, আমি এই ঘরে পড়তাম টড়তাম অনেক কিছু করতাম সেই জায়গাটাতে। আর এটা অনেক ডাউন ছিল, মিনিমাম এতটা ডাউন তো নিচে ছিল। সেখানটায় দিয়ে আমার দাদা রাবিশ ফেলে এটা ওটা করে সমস্তটা তোমরা তো দেখেছো এর আগে আমাদের কিরকম ছিল, সবটাও করেছে। এত দারুণ লাগছে, প্রত্যেকটা মানুষ বলছে ও ডিজাইন করেছে। দেখো আমরা এত ডিজাইন করতে পারিনি, পুরোটা আমার দাদা করেছে। যেখানে ওর খুব ইচ্ছে ছিল এই টিভি ক্যাবিনেটটা করার, আগের ভিডিওতে দেখেছিলে। এখন এটা কালার করেছে হালকা স্কাই কালার, দুটোই নিউডের মধ্যে অনেকটাই। আর এটা করেছে একটু লাইটের মধ্যে, মানে যেটাকে বলা হয় ঘিয়ে ঘিয়ে। আর এখানে রয়েছে টিভি ক্যাবিনেট, যেখানে দাদা টিভি লাগাবে। আর এগুলোতে সব শোপিস রাখবে, ফটো ফ্রেম রাখবে বা কোনো রকম অন্য কিছু রাখবে। আর এটা করেছে দাদা হচ্ছে ও ক্যাবিনেট টাইপের, যেখানে ও গাছ রাখতে পারবে, কারণ ও তো নিজে গাছকে খুব ভালোবাসে, গাছের ব্যবসা ওর। যেখানে প্রত্যেকটাতে লাইট দিয়েছে। আমরা এই জিনিসটা ভুল করেছি, আমাদের কোনো ওয়ার্ড্রবের নিচে না এরকম লাইট সিস্টেম করা নেই, যেগুলো এখন আমাদের করতে হবে। বাট দাদা করেছে, খুব সুন্দর হয়েছে। আর এবার দেখো ওর ফল সিলিং, যেটা রয়েছে দু সাইড দিয়ে এরকম। আর এই যে হচ্ছে ওর ফল সিলিং, জাস্ট আমার তো দারুণ লাগছে। আমি ভেবেছিলাম আমার দাদা এরকম কিছু একটা করুক, তার কারণ ও তো আমার কলকাতায় গিয়ে হিসেবে থাকছে না, আর এখানে ও বাড়ি করেছে যেহেতু ওর মতন করে ভীষণই সুন্দর করে করেছে পুরো জায়গাটা। ওই দিকটায় যাবো ওদিক একটু। আর এখানটায়ও করেছে একটা এরকম স্কোয়ারের মধ্যে লাইট লাগিয়ে, যেটা আমার আরো বেশি ভালো লেগেছে। আর তার থেকে বেশি ভালো লেগেছে যে এখানটায়ও 3D লাগাবে, মানে এই যে প্লাইটা রয়েছে এই প্লাইও 3D লাগাবে, জাস্ট অসাধারণ লাগবে। আর ফার্স্টে ভাবছিলাম ঘরটা হয়তো ছোট হবে বা কি, তা এখন দেখছি অনেক বড় ঘর। এখানে রিল্যাক্সের সোফা বেড, যে সোফা কাম বেড আছে যেগুলো, সেগুলো এনে বসিয়ে দিলে এখানে টিভি থাকলে এখানে একটা অন্য কিছু বহুত জায়গা হয়ে যাবে। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আর এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ি, যেটা আমার দাদা করেছে। কেমন লাগছে কমেন্টে জানিও। যাবো এখন ঘুরতে, বিকেল হয়ে গেছে, শুভদা এসছে, শিলু এসছে,
আর কথা বলিস না, আর কিচ্ছু বলতে চাই না আমি।
নতুন নতুন লাগছে। কিন্তু জানো তোমরা আসার পরে আমি স্নান করেছি।
এ চুল ভিজা দেখেই বোঝা যাচ্ছে।
শুভদা আমার জন্য কুল মাখা নিয়ে এসছে
তোমার জন্য না, আমাদের জন্য, আমাদের জন্য।
আমার জন্য। তুমি আমাকে ব্যাখ্যা হয়ে দিলে তো যাওয়ার মাঝে।
এ
তোমার জন্য এনেছি, স্পেশাল হবে, কিন্তু ওদের একটুখানি
শোনা, আমি খাবো না।
না একটা নাও।
আমাদের 1 ঘন্টা দাঁড় করে রেখেছে, পুরো 1 ঘন্টা। বলে কি আমি পুরো রেডি। সেলু খাবে না,
না আমি খাবো। এ ভাই আমিও খাবো।
বলছে এ ভাই আমিও খাবো।
না খেয়েছি, ও ভাবছি আমি ক্যামেরা ধরতে ধরতে তো খাওয়া শেষ হয়ে যাবে।
হ্যাঁ সেটাই ভাবছি, ফুলগুলো তো শেষই হয়ে যাচ্ছে, সীমা যেভাবে খাওয়াচ্ছে সবাইকে।
চল আমরা ঘুরে আসি।
দে আমাকে না, দে।
ও তুই খাবি?
শুভর কথা শুনিস কেন?
সারাদিন পরে ঘুরে ফিরে জাস্ট বাড়িতে এলাম। টাইম হচ্ছে 9টা। আর আমরা গেছিলাম মনার জন্য কেনাকাটা করতে। মনা সুন্দর দেখে একটা শাড়ি কিনেছে, দেখাচ্ছি। আর আমিও কিছু জিনিস কিনেছি, সেগুলো অবশ্যই দেখাবো। রেক্সোনা কোথায়? আমরা বিকেলবেলা গেছিলাম কুল পাড়তে, কুলের ভিডিও তোর কাছে না? অবশ্যই দিবি। তারপরে গেছিলাম বাজারে, সেটাও আমি একটু ভিডিও করেছিলাম।
আমি দেবো। গিয়ে তাও কত টাকার কেনাকাটা
আর আমাকে আজকে এটা গিফট করেছে একটা ভ্যালেন্টাইন্স স্পেশাল, কেউ একজন করেছে, আমার ফেভারিট ফুল। এতদিন আমাকে একমাত্র মৃন্ময় এই ফুলটা দিয়েছে, আজকে মৃন্ময় বাদে আরেকজন দিল। এখন মনে হয় কম বেশি প্রত্যেকে জানে যে আমার ফেভারিট ফুল হচ্ছে জারবেরা।
জেনে গেছে।
আর রেক্সোনা আবার তাকে বলছে যে তুমি এই ফুলটা চেঞ্জ করে একটা লাল ফুল দাও, দিদির লালটা বেশি পছন্দ তো, উনি ফেভারিট, সেই জন্য আমি রেক্সোনা thank you. ওদিনে আমাকে পুরো এক থোকা জারবেরা এনে দিয়েছিল, মনে হয় ওতে 30খানা জারবেরা ছিল, আর প্রত্যেকটা বাগান থেকে তুলে এনে দিয়েছিল। কিন্তু সেইগুলো আনফর্চুনেটলি আমি একটাও দেখে শুনে রাখতে পারিনি, সব 10 দিন পরে বাড়ি এসে দেখেছি নষ্ট হয়ে গেছে। আজকে আমাদের স্পেশাল রান্না হচ্ছে চিকেন কষা, মাছের ঝোল, আরো কি কি শাক সবজি, ডাল, বেগুন ভাজা, অনেক কিছু। তার একটাই কারণ প্রীতম আর পিয়ালি এসেছে তাই। হ্যালো, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছো তো? আজ হ্যাঁ খুব ভালো আছি। তোমরা ছোট ছোট বেশ ভালো লাগছে, ছোট ছোট তুই স্বামী স্ত্রী। যাই হোক, ওরা এসেছে আমাদের বাড়িতে আজকে ঘুরতে। আর আমাদের একদমই ছোট্টখাটো একটা বাড়ি, ভাঙাচোরা একটা বাড়ি, ঠিক আছে।
না না এরকম বলো না, খুব সুন্দর বাড়ি,
ভাঙাচোরা বাড়ি বলছে।
হ্যাঁ, কিন্তু একটা টাইমে বলো কেন এখনো পর্যন্ত প্রত্যেকটা মানুষ আমাদের বাড়ি পছন্দ করতো।
তুমি সেটা বলো।
আর বাবা, এখন যে এই যে তোমার ছেলে এই ঘরটা করেছে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, কতটা ভালো লাগছে?
অনেকটা ভালো লাগছে।
কলকাতার বাড়িটা এরকম হলে ভালো লাগতো?
কলকাতার বাড়িতে যেরকম আছে ওরকমই ভালো আছে। এটা তো একটু ঘিস ঘিস বেশি হয়ে যায় না?
এই তো মেরা বাপ তো ऐसा ही है।
ঘিস ঘিস।
ওই দেখো, আমার বাবার গায়ে হাত দিবি না, ওটা আমার বাবা, তারপরে তোর দাদা, এটা মাথায় রাখবি।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো।
এইটা সবচেয়ে পারফেক্ট, এইটাই আমার ইচ্ছে ছিল, কিন্তু ওটা হচ্ছে বিএপি আর এটা হচ্ছে একটু নর্মাল, কিন্তু এটা নর্মাল হলে
বলে বলো সরি Sorry Sorry.
নর্মালের চেয়ে খুব ভালো। Sorry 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 sorry. তা খুব সুন্দর হয়েছে, মানে এইটাই আমার স্বপ্ন ছিল সব দিন
নর্মালের চেয়ে বেশি ভালো।
আরে শোনা, এদিকে আয় তাড়াতাড়ি।
ভাবতাম। আর সবচেয়ে ভালো হয়েছে কি বলতো, এই লোকটা ওই কলকাতা যায় ডেইলি, প্রত্যেক দিন যায়, থাকে না, সকালে যাবে রাত 10টায় চলে আসবে, আর না রাত 10টা যাবে তারপর দিন সকালে চলে আসবে। তোমরা একটু কমেন্টে বলো আঙ্কেল তুমি একদম ওখানে
কমেন্টে বলো যে আঙ্কেল আন্টি তোমার জন্য থাকতে পারে না, তুমি সকালে যেয়ে সারাদিন রাত সবসময় ওখানে শিফট করে যাও।
ওখানে
না না, উনি থাকলে আমার একটু গল্প করার লোক হয়, ছেলে মেয়ে তো বেরিয়ে যায়, আমি একা একা থাকি।
এই এরা গল্প থেকে টুকিটাকি টুনি টানার মতো ঝগড়া করে বেশি। এই তুমি আমার ফোন দেখবা না, এই তুমি এটা কি চালিয়ে রেখেছো, এই ব্যাটা এটা ঠিক করো, এই কত কিছু।
এটা আমাদের থেকে ভালো কেউ জানে না।
হ্যাঁ, আবার দুজনে ফোনে খুব রাগারাগি করে, ঠিক আছে, মান অভিমান হয়। মানে ধরো বাবা একদিন ফোন করেছে মাকে, আমি একটা ছোট্ট গল্প পড়ি। আমার মাকে বাবা ফোন করে সকাল হলেই, আবার রাত হলে। সকালে ঘুম থেকে উঠে আমার মা বাবা ফোন করে জায়গায়, রাত্রেও। একদিন আমার মা আমাকে বলছে, এই তোর বাবাকে একটা ফোন করতো। আমি কেন, তুমি ফোন করো। আমার মার ফোনে সারাদিন আমার বাবাই ফোন করে, আর কেউ করে না, আমরা অত ফোন করি না। বলছে কি সে বেটা আমার উপর রাগ হয়েছে। আমি বলি কেন? বলছে আমি তো রাত্রে ঘুম আসে না, আমি সকালবেলা অব্দি ঘুমাই, তো 6টা দিয়ে আমার ফোন করতে থাকে। তা আমি বলেছি তুমি আমাকে সকালবেলা ফোন করবা না, একটু বেলা হলে ফোন করবা।
এখন 10টার পরে করে।
তাই হ্যাঁ, তাই এত রাগ হয়েছে সারাদিন আমার মার ফোন ধরেনি, ঠিক আছে। সন্ধেবেলা মারও মন খারাপ লাগছে, কি ব্যাপার সে ফোন করেনি কেন? বলছে কি তোর বাবাকে একটু ফোন কর। আমি তো এত রাগ।
ভোরবেলা সারা রাত ঘুমাই না, রান্না বান্না খাওয়া দাওয়া করে লোকজন থাকে অতিরিক্ত, ওই 4টার পরে ঘুম দিই, 11টা 11:30 পর্যন্ত ঘুমাই।
আরে বাবা 8টা 7টায় ফোন করে।
6টা থেকে শুরু হবে, মানে একদিন রাগ হয়ে বলছে বেটা চুপ করো তো, আর ফোন করবে না। সেই থেকে আর ফোন করে না। এখন ঠিক 10টা 10:30 না বাজলে কোনোদিনই করে না।
আমি তো প্রায় সময় দেখি এসে কাকা তোমার সাথে ফোনে কথা বলছে।
হ্যাঁ, এই ভাব তোকে কিন্তু সাকিব এত ফোন করে না, আমার বাবা যে আমার মাকে ফোন করে।
না, সত্যিই করে না।
যাই হোক বাবা,
বলো।
কিন্তু একটাই প্রবলেম ওনার, কলকাতায় ওনার বন্ধু নাই, চার দোকান নাই, দাদুরও বসে না, এই জন্য ওনার ভাল লাগে না।
চুপ করো চুপ করো।
এত সুন্দর একটা বউ থাকতে তোমার বন্ধু লাগে কাকা?
যাই হোক, যেটা বলছিলাম
সত্যি হরমোনের দল।
শোনো, চুপ করো। এই দেখো বাবা, তোমার এই যে নাইটি বউ দাঁড়িয়ে আছে, কালকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডে।
বলো।
আর ভ্যালেন্টাইন্স ডে এর বাংলা অর্থ হলো ভালোবাসার দিবস। সে তোমার মেয়ে হতে পারে, সে তোমার বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, দিদি হতে পারে, দাদা হতে পারে। সবার আগে আমরা যেটাকে প্রায়োরিটি দিই, প্রায়োরিটি মিনস হচ্ছে গুরুত্ব দিই, সে হচ্ছে আমাদের ওয়াইফ মানে বউ। তো আমার মা আছে, তো তুমি এটা মাকে দিয়ে বলো I love you. ধরো।
আমিও পারব না। আমার নাতিনি বলে কি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলছি। আমার নাতিনি বলে সেদিনকে কি একটা লজেন দেওয়ার দিন গেছে না,
হ্যাঁ, চকলেট দে,
চকলেট দে।
চকলেট দিয়ে।
লজেন দেওয়ার দিন না।
এখন কয় কি আমার দাদা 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 বলে কি, তুমি একটু ঠাম্মির একটা চকলেট মকলেট দিতে পারো না? ঠাম্মিরে বরে দিতে হয় বউরে।
<laughs>
নাতিনি।
গোলাপ ফুল
আমি ফুল দিতে পড়েছি, ফুল কটকটি।
কি তুমি
তা এইটা দে, দিতে বল, দাও এইটা দাও।
না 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 বল, এমন এদিকে আয়, এদিকে আসো আসো।
এই নাও, আসো, এদিকে আসো না, ওখানে না, এদিকে আসো। কি বলবো?
এত কটকটি তুই সঞ্জনা,
এদিকে আসো, কি বলবো? কি
কি বলতে
আমার কোনো ইয়ে নেই।
বলকে দেবো? না বলো বলো বলো, কি বলকে দেবো?
আমার বলো বলো বলো, দাদাকে বলো, বলো।
বলে দাও কি বলবে।
গোলাপ দে
না না, এটা এটা বলো, I love you বলো।
এটা কি বলে দেবো?
যাই হোক, দাও ফুলটা দাও।
Love you too.
কাকিরা।
Happy Valentine's day.
জীবনে এই প্রথম দিন ফুল।
ঠিক আছে, বাবাকেও বলো না আই লাভ you.
হ্যাঁ,
এ দাঁড়াও মনা, দাঁড়াও,
এই না আমি দিচ্ছি, তোর বাবা তো দিতে পারলো না।
তোমার একটা দেবো।
আস্তে আস্তে দাঁড়াও।
আরে
I love you.
ও যাই হোক, বাবা মার সাথে আমি দেখেছি, আমি আমার দাদাকে বা আমার সবাইকে আমি কম বেশি বলি যে হাজব্যান্ড ওয়াইফ কিংবা একটা অ্যাজ এ কাপল কিংবা অ্যাজ এ দম্পতি সারা জীবনের হতে হবে আমার বাবা মার মতন, যারা কোনোদিন আমি দেখিনি দুটো ঠোঁট এক করেছে। কারণ কি আমার মা সারাদিন বকে গেলে আমার বাবা একটা কথার উত্তর দেয় না, ঠিক আছে?
না,
আর আমার বাবা যদি কখনো বলে, আমার মা তখন চুপ থাকে বা ভাবে যে ঠিক আছে ওই ব্যাটা বলছে বলুক, এরকমই একটা ব্যাপার।
আর আমি না, আমি বলি ওই বেটা বেরাও।
মানে
পেয়েছো ভাগ্য করে আমার বাবার মতন একটা স্বামী।
ওটা ভুল, এইটা ভাবতে হবে। তোর মার মতো একটা মা পেয়েছো বলে তোদের জীবনে জীবনে পরকালের জন্ম।
আর ছাড়ো বাবা, তোমার জন্য অন্য মা খুঁজে দেবো, চলো তো।
আরেকটা কথা কি, আমাদের দুজনা বিচার ছোটবেলা থেকেই কি করে,
ছোটবেলা,
হ্যাঁ, 12 বছর দিয়ে আর 16 বছর দিয়ে
মানে আমার ছোটবেলায় বিয়ে হয়েছে, ছোটবেলা থেকে বুঝতাম না, যতদিন 20-21 বছর বয়স তখন বুঝে দিছি, এই পর্যন্ত আমাদের দুইজনার একটু তুই তোমারই হয় না, যদিও তুই তোমারই হয় না, যদি কোনোদিন হয় না সংসারী ব্যাপারে হয়তো কেন ছেলে মেয়ের পড়ার টাকা নিয়ে একটু টাইম দেরি লেট হচ্ছে, এ বেটা ছেলে মেয়ের প্রাইভেটের টাকা দিতে হবে, এই আমার কথাই একটা, এ বেটা আর কোনো কথা নেই,
হয় না, হয় না। আমার বাবা তাতেই বুঝে যায় হাওয়া গরম করে দিতে হয়।
আর বসবে না ঘরে।
তো যাই হোক, সংসার সুখের তখনই হয় যখন তার হাজবেন্ড মুখটা বন্ধ করে থাকে, ঠিক আমার বাবার মতন।
এরকম সব ফ্যামিলিতে হয়েও
হ্যাঁ রমণীর গুণ তো অবশ্যই, কিন্তু এটাও কার্যকর।
ওই দেখো ওরাও বলছে শেখো শেখো না, ওই জন্যই এখনো সংসারটা আছে, কোনো ঝুল নেই, ঝামেলা নেই। সারাদিন 14 বার ফোন করে, খেয়েছো, কি খেয়েছো, শরীর খারাপ।
এখন না, এখন তো জন্য নাই, সারা লাইফটা।
আমার বাবা আমার মা সুন্দর হাত ফাত কেটে যাবে, ওই জন্য কোনোদিন মাছ কাটতে দেয়নি আমার মাকে। আমার বাবা মাছ কাটে, হ্যাঁ, ওরা ছোট্ট থেকে দেখেছে জামা প্যান্ট।
হ্যাঁ ছোটবেলা থেকে দেখে আসছি আমিও।
আমার মায়ের একটু বুকে প্রবলেম আছে বলে আমার বাবা এসে জামা প্যান্ট কাচতো, ঠিক আছে, তো আমার মাকে দিয়ে করতো। তো যাই হোক, আমার বাবা হচ্ছে গিয়ে ভালো হাজব্যান্ড, ভালো বাবা। যাই হোক, চলো গাইস টাটা, দেখা হচ্ছে রাতে সমস্ত জিনিসপত্র নিয়ে। মনার জন্য আমার মনে হয় যে সরস্বতী মায়ের এই মুখের ব্লাউজটা নিয়েছে, কি সুন্দর না, তাই না মনা?
হ্যাঁ
এটা নিয়ে এগুলো নিয়ে নি।
অন্য একটা এনেছিলাম, তুমি চেঞ্জ করে ফেলেছো।
চেঞ্জ করে আমি ফেলিনি মা, কি হয়েছে জানো, ওরা আমাদেরকে ঠকিয়ে দিয়েছে। ওরা হচ্ছে কি অনেকটা শাড়িতে কাজ করা ওই যে ছোট ছোট, আর বাকিটাতে নেই। তাহলে আমরা কেন দাম দিয়ে ওই শাড়ি নেব?
এই নাও,
তাই জন্য গিয়ে আমরা এই স্বস্তিক শাড়ি এনেছি, লাল পাড় সাদা শাড়ি।
এই দেখো, এটা আগেই ছিল, এটা আগে ছিল না, শাড়িটা ওই ঘরে।
হ্যাঁ, আর ওই আর এই দেখো এই শাড়িটা কত সুন্দর না মা, দেখো
হুম,
এই শাড়িটা একজনের আছে।
সব জায়গায়
কি সুন্দর। এটা হচ্ছে গিয়ে মেশিনে সেলাই করা। যাই হোক, তো এই তো গেল আমার মনার শাড়ি আর ব্লাউজ। আর আমি লাল কালারের শাড়ি পরবো, তো ফার্স্টে সেই জন্য এই কানেরটা কিনেছিলাম। এইটা আমার একটা দিদির দোকান থেকে কিনেছি। কানেরটা দেখতে ভালো লাগছে না অতটা, মানে আমার অতটা পছন্দ না, কিন্তু পরলে এর 10 গুণ ভালো লাগে, সেই জন্যই পরে আমি এটা পরেই এনেছিলাম।
ভীষণ ভালো লাগে। হুম
আর তারপরে আমি আরেকটা দোকানে গেছিলাম, যেখানে গিয়ে আমার এই হালকা কালারটা এটা পছন্দ হয়েছে, আর এটা সুন্দরও লাগছে আমার, ওই জন্য এটা আবার কিনেছি।
গোল্ডেন
হুম,
তো এই দুটো কানের নিয়েছি। আর তারপরে এটা পছন্দ হয়েছিল, কিন্তু এইটা ছিল না, তো রেক্সোনা নিল এটা, কারণ আমার এই কালার আছে। তো সেই জন্য আমি বললাম তাহলে তুই এটা নে, আমার কাছে যেহেতু আছে, আমার এখন লাগছে না। বাট এটা আর এটা কিন্তু সেম সেম। আরে না, কুকুরের লেজ সোজা হয় না কখনো, তো ওরকম হচ্ছে ব্যাপার। কত টাকা সোনা দানা কিনে আমি আবার কেনা এই সেট কিনে এনেছি আজকে, কিন্তু আমার ভালো লেগেছে ভীষণ। দেখ ভালো লাগছে না বুনু?
ভালো লাগছে। চুল ফুল সরাও,
এদিক থেকে নিচু, এদিক থেকে।
আর একটু গলার সাথে সাজবে মনে হচ্ছে। আর এটা চুড়িদারের ওপর তো তোমরা বুঝতে পারবে না, যেমন শাড়ির সঙ্গে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর গো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না?
শাড়ির সঙ্গে পরলে আরো সুন্দর লাগবে একদম।
এই তো ভালো লাগছে। তার কানের দুটো, এই দেখো এটা, ও বৌদি টাকাটা। তো চলো এখন আমি যাবো রেক্সোনাদের বাড়িতে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
টাটা।